গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সকালের সব কাজ সেরে নিয়েছি, ঘরটর মুছে বাসন টাসন ধুয়ে নিয়েছি, সব কাজ হয়ে গেছে। দিয়ে আমি একটু মুড়ি খাচ্ছি, দুধ মুড়ি খেয়ে নিয়ে তারপরে এবার মাম্মার জন্য খিচুড়ি বানাবো। একটা নেমন্তন্ন আছে, শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন, পাশেই আর কি, সেখানে যেতে হবে। তো দুপুরের খাবার নেমন্তন্ন আছে, তাই জন্য ভাত তো করবো না, তাই মামাকে ভাবলাম যে একটু খিচুড়ি খাইয়ে দিই, অল্প একটু খিচুড়ি করে দিচ্ছি। কোনো নেমন্তন্ন বাড়িতে গেলে প্রপার খাওয়া দাওয়া করবে না, তার লাস্টে আমাকে ভাবতে হবে যে খাবার ঘরে করলে হয়। এই জন্য ভাবলাম যে আগে খাইয়ে তারপর নিয়ে যাব। অল্প একটু এখানে খেয়ে গেলে সেখানে অল্প কিছু খেলেও তাও মনে হবে যে পেটটা ভরা আছে, আর যদি না কিছু খেয়েই যায় তখন পুরোই পেট খালি রয়ে যাবে। আর আমি প্রতিবারই দেখেছি যে কোনো বারেই ঠিকঠাক করে খায় না, পুরো মানে বাইরে তো আর কিছু জোর করে বলা যায় না যে খা খাও খাও, ওই জন্য ভাবি ঘরে একটু কিছু খাইয়ে দেবো তারপরে। এই জন্য তো কোথাও গিয়েও শান্তি নেই, রান্নাঘরে একটু করলে তবে হয়। তারপরে যে খিচুড়ির চাল আর ডালটা উঠিয়ে দিয়েছি, আর একটু সবজি দেবো, কিছুই দেবো না, শুধু চাল, আতপ চাল আর একটু ডাল দিয়ে আর একটু সবজি দিয়ে বসিয়ে দেবো, আর নুন হলুদ দেবো, কোনো মশলা দেবো না। বলছিলাম যে মেয়েকে যে ডালিয়া করে দেবো, বলছে না ডালিয়া খাবো না। তারপর ভাবছি গিয়ে একটু খিচুড়ি করে দিই, দুপুরের সময় আর ডালিয়া খাওয়াবো না। তারপরে এই যে পটল, একটু কুঁদরি আর একটু আলু কেটে দিয়ে দেবো। এই যে হয়েও গেছে, সিটি দিয়ে দিয়েছি, 2-3 সিটি দিলেই আতপ চাল তো সেদ্ধ হয়ে যাবে। অল্প একটুখানি বেড়ে দিচ্ছি, একটু খাইয়ে একটু রেখে দেবো, পরে যদি এসে খায়। তারপর আমি রেডি হয়ে যাচ্ছিলাম, তখন বাজে 12:30 প্রায়। আমার বরমশাই বলছে যে 2টোর দিকে যাব, তোমরা রেডি হয়ে থাকবে। এই যে মেয়েকে রেডি করে দিয়েছি, তারপর আমি ওই যে শাড়িটা পরবো, চলো রেডি হয়ে যাই। এই যে রেডি হয়ে গেছি। শ্রাদ্ধ বাড়িতে এর থেকে কিছু বেশি সাজ ভালো না। তারপরে এই কানেরটা পরেছিলাম প্রথমে, তারপর কানেরটা খুলে দিয়েছিলাম, যেহেতু কানেরটা বড় বড় লাগছিলো অনুষ্ঠানের জন্য। আর চুল বেঁধে নিয়েছিলাম, এখন অমনি চুল খুলেছিলাম ঘরে, তারপর চুল বেঁধে নিয়েছিলাম। তারপর বড়মশাই চলে আসলো ঘরে, সে রেডি হয়েছে, যে আমরা বেরিয়ে পড়েছি। যে অনুষ্ঠানে যেরকম সাজ, এর থেকে বেশি কিছু সাজাটা শ্রাদ্ধ বাড়িতে তো অনুযায়ী নয়।
এই যে দেখানো হয়নি, শ্রাদ্ধ বাড়িতে খাওয়া দাওয়া সেরে নিয়ে, যেহেতু শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন গেছি সেখানে কি আর খাওয়ার রেসিপি দেখাবো, দেখাইনি। তারপরে আমার বান্ধবীও গেছিলো ওখানে, তো ও বললো চল আমাদের ঘরে চল। দিয়ে বান্ধবী যে আমার ভিডিও করে দিচ্ছিলো, আমার বান্ধবীর মেয়ে আর আমার মেয়ে, সে তো তারা আগেই চলে গেছে ঘর। আর আমার মেয়েকে তো খেতেও দিচ্ছিল না। বান্ধবীর মেয়ে বলছে চ চ চ গল্প করবো, সে খেলবে, একবার পেয়েছে। আর আমার মেয়েরও খাওয়ার ইচ্ছা নেই, তখন তাড়াতাড়ি করে সে ঘর যাবে, তাড়াহুড়ো করছে, এই আগে আগেই ছুটছে। এই যে বান্ধবীদের ঘরকে গেলাম, ওদের বাড়িতে কিছুক্ষণ বাচ্চাগুলো খেলছিল। এই যে কিছুক্ষণ আমি শুয়ে তারপরে সন্ধ্যের দিক করে যে তখন বাজে বোধহয় 5:30 এরকম, তখন আমরা ফিরে এসেছি। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আসছি পরে কোনো।